আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সে লক্ষ্যে চলছে বিভিন্ন দিকের কার্যক্রম ধারাবাহিকভাবে। চরমোনাই ফাল্গুনের পাঁচটি মাঠ প্রস্তুত, স্টেজে কাজ আজ থেকে শুরু হয়েছে। আজ তারিখ হচ্ছে সতেরো দুই দুই হাজার বাইশ রোজ বৃহস্পতিবার। স্টেজের কার্যক্রম চলছে রিফারিংয়ের, আশা করি কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ শেষ হবে। আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলছে রিফারিংয়ের। গত অগ্রহায়ণে এই কাজগুলো করছিল, এবছর রিফারিং শুধু। আমি এখন আছি স্টেজের সামনে। আমরা এখন কথা বলবো মাক্কিবের সাথে যে স্টেজের কার্যক্রম রিফারিংয়ের শেষ হবে কত তারিখ, সেই বিষয়ে আমরা তার সাথে কথা বলবো। প্রিয় বন্ধুরা, আপনারা শুনবেন।
আল্লাহু আল্লাহু আকবার।
সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর।
চরমোনাই ফাল্গুনের মাহফিল সামনে আসছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। সে লক্ষ্যে আপনাদের স্টেজের কাজ কমপ্লিট হবে কত তারিখে?
ইনশাল্লাহ আমরা ফেব্রুয়ারির ষোলো তারিখে রেজায় মাওলা আল্লাহকে রাশি রাজি খুশি করার জন্য আমরা রওনা দিছি। এখন বর্তমান স্টেজে কাজ করতেছি। ইনশাল্লাহ আশা করি আমরা বাইশে ফেব্রুয়ারি ইনশাল্লাহ পরিপূর্ণ কাজ ইনশাল্লাহ সমাপ্ত করব ইনশাল্লাহ। এবং আমরা সামনের মাহফিল পঁচিশ তারিখ শুরু হবে, আমরা বাইশ তারিখ ইনশাল্লাহ সমস্ত কিছু রেডি করে
আমরা আপনার আমরা দেখতে পাচ্ছি যে স্টেজে কাজ করতেছে তিন থেকে চারজন, আপনি সহ পাঁচ।
খেদমতের নিয়তে ইনশাল্লাহ
তবে এই পাঁচজনে কি আপনার আপনার ওয়াদা মতো কাজ কমপ্লিট করতে পারবে কি না?
ইনশাল্লাহ বিজনিল্লাহ। আমরা এখন বর্তমানে ছজন আছি, এই ছজন ইনশাল্লাহ আমরা আশা করি বাইশে তারিখের মধ্যে আমরা কাজ সম্পূর্ণ করব। তারপর আমাদের আরও স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন তার উনিশ তারিখে রওনা দিতেছেন, তারাও আমাদের সাথে শরিক হবেন এবং ইনশাল্লাহ বাইশ তারিখের মধ্যে আমরা সমস্ত কাজ ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা সম্পূর্ণ করবো ইনশাল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আপনি কি মনে করেন এবছর পাঁচটি মাঠে যারা আসবে এই ফাল্গুন মাহফিলে তাদের কি জায়গা দেওয়া সম্ভব হবে?
ইনশাল্লাহ আশা করি যে পাঁচটা যে মাঠ আছে, পাঁচটা মাঠে এই বছর আমাদের আমার খেয়াল হয় যে জায়গা দিতে পারবে না। ছয়টা মাঠ হলো তারপরে মনে জায়গা দিতে পারবে না এই বছর ইনশাআল্লাহ। মানুষের যেরকম আসার জন্য যে নিয়ত করছে এবং অগ্রসর অগ্রসর দেখতেছি যে আমাদের পাঁচটা মাঠ না ছয়টা মাঠ হলো ইনশাল্লাহ জায়গা দিতে পারবে না।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, চরমোনাই মাহফিলের খবর পেতে ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, টিটো চরমোনাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।